দেখো এখানে রয়েছে একটা বাটারফ্লাই, মানে হচ্ছে প্রজাপতি। দেখো এই প্রজাপতির ভেতরে অনেকগুলো সংখ্যা লুকিয়ে রয়েছে। চ্যালেঞ্জ হচ্ছে এটাই, এই সংখ্যাগুলোকে খুঁজে বার করে এখানে লিখে দেখাতে হবে। মা তুমি যদি বার করতে পারো তাহলে তুমি পেয়ে যাবে হাজার টাকা, যদি না পারো তাহলে পাবে ক্যাচ কলা।
ওকে,
হ্যাঁ দেখি তুমি, ঠিক আছে ঠিক আছে বার করো, তুমি কতগুলো দেখতে পাচ্ছ।
তোমার কাজ করা তোমার কাছেই থাক।
আর বন্ধুরা তোমরা কে কটা খুঁজে পেলে তাড়াতাড়ি কমেন্ট করো আর খুঁজতে থাকো এখানে কটা সংখ্যা আছে। আমার মা তো খুঁজছে, দেখা যাক। আর যদি পারে তাহলে পাবে হাজার টাকা। আমার মা খুঁজছে, লিখছে।
সাত এক,
সাত এক, আমার মা দুটো পেয়েছে। সাত কই দেখাও, সাত কই এখানে কই?
এই যে এই যে এই যে এক।
হ্যাঁ আর ও ঠিক আছে, তুমি দেখাবে আর লিখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নালে বুঝবো কি করে বন্ধুরাই বা বুঝবে কি করে।
আর আর এই যে এইটা, এই যে আট
হ্যাঁ এটা আট।
আট
আমার মা তো তিনটে পেয়েছে।
আট, এই একটা আছে দুই, আমি এখান থেকে দুই নিয়ে নিই,
ভেরি গুড ভেরি গুড, খোঁজো খোঁজো। বন্ধুরা তোমরা কটা পেলে কমেন্ট করো।
দুই।
আমার মা চারটে পেয়েছে।
এখানে একটা আছে যে নাইন।
এখানে নাইনটা কি করে হবে? এটা তো নাইনটা উল্টো হচ্ছে মা আমার,
হ্যাঁ উল্টো হচ্ছে তাই তো,
এটা তো নাইন উল্টো। তুমি কি করে, তুমি কি নাইন এরকম লেখো? এরকম লিখতে হয় নাইন।
ঠিক আছে। আর এইখানে দিচ্ছি আমি, এই যে এটা দিচ্ছি জিরো।
হুম এটা দিচ্ছ জিরো, ওটা জিরো কি করে হবে? এর সাথে জয়েন্ট রয়েছে, এখানে জয়েন্ট রয়েছে, জিরোটা হবে কি করে?
হ্যাঁ জিরো হচ্ছে, হ্যাঁ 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 জয়েন।
মা দিচ্ছে জিরো।
তাহলে এইটা আমি এইটা আমি ছয় নিয়ে নিই, এইটাই যে,
কোনটা? এটা তো ছয় হয়নি মা, ছয় তো এরকম হয় না, ছয় এরকম হয়, দেখা হয়, ছয় এরকম সোজা হয় না।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ওটা বি হয়েছে, ইংলিশের বি। হ্যাঁ হ্যাঁ খোঁজো মা। তো বন্ধুরা এটা ছয় কি তোমরাই বলো, এটা কিন্তু ছয় না, আমার তো মনে হচ্ছে এটা ছয় না। তো তোমরা যা যা পেয়েছো কমেন্ট করতে থাকো।
আর আর এই যে জিরো জিরো, এই যে এই একটা এই একটা একটা,
আর আমার মা দেখি কই জিরো কোথায়? আমি তোমাকে এই হলুদের ভেতরে বলেছি, এটা তো চোখ প্রজাপতি।
ও হলুদের মধ্যে, ও ওটা চোখ। আমার মা মানে
সরি সরি, হাজার টাকা নেবে বলে কোথা থেকে কি বার করে দিচ্ছে। তুমি পারবে কি পারবে না বলো মা?
তাহলে তো আমি আর পাচ্ছি না, একটা দুটো তিনটে চারটে বার করেছি, তাহলে না আর তো দেখতে পাচ্ছি না,
আর নেই, তুমি পারবে কি পারবে না বলে দাও মা, পারবে না তো?
পারবো না বন্ধুরা, চারটেই বার করেছি
আমার মা কোথায় চোখ দুটোকেও বার করে নিচ্ছে। দাও পেন্সিল দাও, হয়ে গেছে তোমার দৌড় এইটুকু, তাহলে এদিকে যাও, আমি লিখে দেখিয়ে দিচ্ছি।
না। হ্যাঁ
তো বন্ধুরা তোমরা যে যে কটা পেয়েছো কমেন্ট করো, আর যারা যারা পাওনি খুঁজে আমি দেখাচ্ছি কোনটা কোনটা। দেখো আমার মা সাত দিয়েছে, এক দিয়েছে, এখানে আট দিয়েছে, এখানে দুই দিয়েছে। এবার দেখো আমি দিচ্ছি এই যে পাঁচ, এই দেখো এই যে পাঁচ, ঠিক আছে?
ও হ্যাঁ, ও মা গো
এটা আমি এখানে লিখছি এই যে পাঁচ।
চোখ বন্ধুরা,
ও মা এটা চোখ হবে না, এটা হচ্ছে পাঁচ। আর এই দেখো এটা হচ্ছে নয়, এই যে নয়। আর এই দেখো এটা হচ্ছে ছয়, এই যে এটা হচ্ছে ছয়, ঠিক আছে?
ও বাপরে,
আর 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 তো বন্ধুরা আমিও কিন্তু এ কটাই খুঁজে পেয়েছি, আর পাইনি। এখানে আর কিছু আছে? আর কিছুই নেই এখানে। হ্যাঁ আছে, আছে, সরি সরি আমি ভুলে গেছিলাম। এই দেখো এটা কিন্তু চার হয়ে যাচ্ছে, এই দেখো, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংরাজি চার, একদম একদম।
এটা চার হয়ে যাচ্ছে। তাহলে আমার মা পেয়েছিল চারটে, আমি কিন্তু আরো চারটে বার করে দেখালাম, টোটাল আটটা। তো বন্ধুরা তোমরা যদি এর থেকেও বেশি কিছু খুঁজে পাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার মা কিন্তু হাজার টাকা পেলেন না।